আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামুন কাওলাম মির রাব্বির রাহিম, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। এই আয়াতে কারিমাটি ৭ বার পড়লে কি হয়, ৭ বার পড়ে পানিতে ফু দিলে কি হয়, লবণে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানলে অনেক খুশি হবেন এবং অবাক হবেন। এই ছোট্ট আয়াতে কারিমার মধ্যে কিছু অলৌকিক শক্তি আছে। আজ আমি আপনাদেরকে তিনটি অলৌকিক শক্তিশালী গুরুত্বপূর্ণ আমল শিখাইয়া দেব। পরামর্শ থাকবে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আজকের এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য কাচের গিলাসে করে এক গ্লাস পানি নেবেন। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য ৩ মুষ্টি লবণ নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে হুবহু আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি দুইটি জিনিস, এক গ্লাস পানি এবং ৩ মুষ্টি লবণ সংগ্রহ করে নিয়েছি। দুইটি জিনিস আমার সামনে জায়নামাজের উপরে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, লবণ যদি বয়মের ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই বয়েম অথবা পলিথিনের মুখটা খুলে নেবেন, এরপরে আমলটা শুরু করবেন। আর অজু না থাকলে অবশ্যই অজু করে এসে এরপরে আমলটা শুরু করবেন। প্রথমত এই ইস্তিগফারটি পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফারটি জানা থাকলে অবশ্যই তিনবার পড়বেন, জানা না থাকলে আপনার যেই তওবা ইস্তিগফার জানা আছে, মুখস্থ আছে, ওই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে ৭ বার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রত্যেকটা ইস্তেগফার, দুরূদ শরীফ, দোয়া সম্পূর্ণ স্পষ্ট সহকারে তার তিলের সাথে, মাখরাজের সাথে শুদ্ধভাবে উচ্চারণ করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণ ৭ বার পড়বেন। আর যদি কোনো ব্যক্তির দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য পরামর্শ থাকবে আপনি ছোট্ট দুরূদ শরীফটি হলেও ৭ বার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার ইস্তেগফার, ৭ বার দুরূদ শরীফ পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে এই দোয়াটি সালামু কাওলাম মির রাব্বির রাহিম এই নিয়মে পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটা তিনবার পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং দ্বিতীয় দুইবার পড়বেন আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আমি বোঝাই দিলে আপনাদের বুঝতে সহজ হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামু কাওলাম মির রাব্বির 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 রহিম। বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে ৭ বার এই দোয়াটি সালামু কাওলাম মির রাব্বির রহিম পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পানির উপরে লবণের উপরে ৭টি ফু দিবেন। এভাবে করে ৭টি ফু দেওয়ার পরে দুরুদ ইব্রাহিম আবার পড়বেন ৭ বার। আর যদি দুরুদ ইব্রাহিম জানা না থাকে অবশ্যই এই ছোট্ট দুরূদ শরীফটি ৭ বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই পানি এবং ওই লবণের উপরে ৭টি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সালামু কাওলাম মির রাব্বির রহিম এই আয়াতে কারিমাটি পড়ে পানিতে ফু দিলে কি হয়, লবণে ফু দিলে কি হয়, এবং ৭ বার করে সালামু কাওলাম মির রাব্বির রহিম পড়লে কি হয়, এই আমলগুলার মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, কি হয় এটা বলার আগেই আপনাদের কাছে ছোট্ট করে একটি অনুরোধ করছি। আপনি যদি আমাদের এই চ্যানেলে আজ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য দিনী ভাই বোনকে দেখার সুযোগ তৈরি করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক উপকারী। এজন্য আবারও বলছি, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন এবং সঠিকভাবে আজই সম্ভব হলে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলের মধ্যে অগণিত রহমত বরকত রেখে দিয়েছেন যা কল্পনার বাহিরে। একটু ধৈর্য ধরে এক এক করে শুনতে হবে, তাহলে বুঝতে সহজ হবে।
যদি কোনো ব্যক্তির বাসা বাড়িতে সমস্যা থেকে থাকে, যেমন জিনের সমস্যা, জিন জাদুর সমস্যা, ভূতের সমস্যা, অথবা বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে, অথবা আপনার বাসা বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি আছে, তাহলে আজকের এই আমলগুলো আপনার জন্য। যেমন ধরে নিন আপনার বাসা বাড়িতে কেউ অসুস্থ আছে, তাহলে এই আমলটা তাদের ক্ষেত্রে আপনি কিভাবে ব্যবহার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার জন্য পরামর্শ হচ্ছে এই পানিটা 41 দিন পর্যন্ত আপনার রোগীকে প্রতিদিন সকালবেলায় বাসি পেটে পান করতে বলবেন। অবশ্যই পানির সাথে পানি মিশিয়ে নিতে বলবেন। আর ওই যে লবণটা, ওই লবণটা থেকে কিছু লবণ প্রতিদিন সকালবেলায় জিহ্বার উপর দিয়ে চেটে খাবে। টানা 41 দিন পর্যন্ত আপনার অসুস্থ রোগীর জন্য এই পরামর্শ থাকবে। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনার কঠিন রোগীকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত, আপনার বাসা বাড়িতে যদি জিন জাদুর সমস্যা থেকে থাকে, বরকত না থেকে থাকে, আপনার দোকানপাটে ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো বরকত না থেকে থাকে, তাহলে আপনার জন্য পরামর্শ থাকবে এই পানিটা আপনারা বাসা বাড়িতে সর্ব জায়গায় 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত ছিটাইয়া দিবেন। এবং এই লবণটা সেম একইভাবে আপনার বাসা বাড়িতে, দোকানপাটে, ঘরের মধ্য দিয়ে, রুমের মধ্য দিয়ে সর্ব জায়গায় ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত ব্যক্তিদের উপরে জিনের আসর আছে, জিনের আসর আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে এই পানিটা পান করাইবেন এবং এই পানি দিয়ে 7 দিন পর্যন্ত গোসল করাইয়া দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ ওই জিনের রোগীর অনেক অনেক উপকার হবে যা কল্পনার বাহিরে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আরো একটা গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে শিখাইয়া দিব। এই যে মনে করেন আমলটা করেছেন, বাসা বাড়িতে পানিটা ছিটাইয়া দিছেন এবং লবণটা ছিটাইয়া দিয়েছেন, এর কারণে এই আমলের বরকতে আপনার বাসা বাড়ি থেকে বালা মুসিবত বিপদ আপদ দূর হবে, অনেক রোগ ব্যাধি দূর হয়ে যাবে যা কল্পনার বাহিরে। আর কোনো ব্যক্তি যদি প্রতিদিন কন্টিনিউ ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে 7 বার করে এই ছোট্ট দোয়াটি পড়ে, সালামু কাওলাম মির রাব্বির রাহিম, এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যেই ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে, মানে যদি আপনার ফ্যামিলিতে কোনো ব্ল্যাক ম্যাজিকের রোগী থাকে অথবা আপনার বাসা বাড়িতে ব্ল্যাক ম্যাজিকের কোনো বস্তু রাখা থাকে, মাটিতে দাফন করা থাকে, তাহলে আপনি অবশ্যই এই আমলটা করবেন। আমি আশাবাদী আপনার অনেক উপকার হবে যা কল্পনার বাহিরে। এক কথায় বোঝাতে চাই, এই আমলটার মাধ্যমে আপনি সর্ব সাইডে উপকৃত হতে পারবেন। এজন্য দৃঢ় আস্থা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে এই আমলটা করবেন। আর প্রত্যেকের বাসা বাড়িতে পানিটা ছিটায়া দিবেন, লবণটা ছিটায়া দিবেন। অসুস্থ রোগী থাকলে পানিটা পান করায়া দিবেন এবং যদি সম্ভব হয় প্রতিদিন সকালবেলায় ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে ৭ বার করে দোয়াটির উপরে আমল করার চেষ্টা করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের বদলতে অগণিত রহমত বরকত দান করবেন, রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবেন, রিজিকে বাধা দূর করে দিবেন এবং ফ্যামিলিতে যে অশান্তি ছিল এই অশান্তি কহল দূর করে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।